আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ব্যতিক্রম ধর্মী ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা আপনাদের রিকোয়েস্টের জন্য সাজিয়েছি। অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকে যে আনিস ভাই, সবচেয়ে কম দামে ভিডিও এডিট করার জন্য মানে মোটামুটি রেঞ্জের কি ল্যাপটপ আছে? তো তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো প্রত্যেকটা মডেল হচ্ছে আপনাদের পরিচিত, সবাই এই ল্যাপটপগুলো সম্পর্কে কম বেশি জানেন। সো এই ল্যাপটপগুলো দিয়ে যদি ভিডিও এডিট করা যায়ও, সেটা কি কি টাইপের ভিডিও এডিট করা যাবে, কিরকম লংজিভিটি পাবেন, ল্যাপটপের প্রাইস, কনফিগারেশন কি থাকবে, এই ইনফরমেশনগুলো আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখানে বলে রাখি, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ভিডিও এডিট করার জন্য ল্যাপটপ, এটা খুবই আনবিলিভেবল। এরকমই কিছু ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আপনাদের মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা আমরা দেখাবো, ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল, পাশাপাশি মোটামুটি যদি কেউ একদম মিনিমাম প্রাইজে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, এটা ছাড়া কোনো বিকল্প নাই, এটাই একমাত্র রাস্তা বা একমাত্র ওয়ে। এটার মডেল হচ্ছে H P EliteBook seven three five G six. এটা একটা রাইজেন প্রসেসরের ল্যাপটপ, যার মডেল হচ্ছে Ryzen five pro three thousand series processor. প্রসেসরের এক্স্যাক্টলি মডেল হচ্ছে three five zero zero U. আমরা প্রসেসরের ডিটেলসটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার একটু চেষ্টা করি, যাতে আপনারা ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মেনশন করা আছে Ryzen five pro three five zero zero U, যেটা ফোর কোর আট থ্রেড, এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics এর সাথে রেডনের extra two G B dedicated graphics আছে। তো এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল কনফিগারেশন। তো এই ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স আর একটা হচ্ছে রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে রেডনের শেয়ার গ্রাফিক্স যেটা হচ্ছে ফোর জিবি ক্যাপাসিটির, আর একটা হচ্ছে two G B dedicated graphics, total ছয় জিবি গ্রাফিক্স আছে। এখন বলা যাক যে এই ল্যাপটপটা দিয়ে কিরকম হাই পারফরমেন্সের কাজ করা যাবে, এটা অনেকে জানার প্রশ্ন থাকতে পারে। স্পেশালি কিন্তু ল্যাপটপটা তেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে, যার জন্য ক্যারি করার জন্য কমফোর্টেবল, এবং ল্যাপটপটা কিন্তু লংজিভিটি খুবই ভালো, চার ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো কি কি ভিডিও এডিট করা যাবে এই ল্যাপটপটা দিয়ে? আপনারা এফএইচডি রেজুলেশনের ভিডিও মোটামুটি পাঁচ থেকে ছয় সাত মিনিটের ভিডিও স্মুথলি এডিট করতে পারবেন, যেগুলো আসলে মোটামুটি পাঁচ থেকে ছয় সাত মিনিটের ভিডিও স্মুথলি এডিট করতে পারবেন। এছাড়াও প্রফেশনালগতভাবে টিকটক শর্ট ভিডিও, ফেসবুকে রিলস ভিডিও, ইউটিউবের শর্ট ভিডিও, ইনস্টাগ্রামের শর্ট ভিডিও, এই টাইপের ভিডিও যারা কন্টেন্ট বানান অথবা এই টাইপের ভিডিও যারা এডিট করেন তাদের জন্য একদম কমফোর্টেবল একটা ল্যাপটপ। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে কিন্তু সবকিছুই অ্যাভেলেবেল আছে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ফিঙ্গারপ্রিন্ট, রাতের বেলা কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন একদম ফকফকা ফ্রেশ কন্ডিশন, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। যাদের এর থেকে একটু বাড়ি কাজ করার প্রয়োজন, সিমিলার কনফিগারেশনে আমাদের কাছে এক সাইজ বড় আছে, যেমন হচ্ছে seven four five G six. যেমন এটা ছিল seven three five G six, thirteen point three inch display, এটা হচ্ছে seven four five G six, চোদ্দ inch display. Similar configuration, Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B রেডনের share graphics, তার সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিন্তু এটার থেকে একটু স্ট্রং, কারণ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কমফোর্টেবল। যেমন এখানে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা দিয়ে মোটামুটি আপনারা Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট তাদের অটোক্যাড ইউজ করার প্রয়োজন পড়ে, তাদের জন্য আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। পাশাপাশি কেউ যদি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, সফটওয়্যার ডেভেলপমেন্ট করতে চান এবং এর সাথে যারা আর্কিটেকচার ইঞ্জিনিয়ার আছেন তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটাও চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। বলে রাখি, আজকে সব ল্যাপটপে কিন্তু আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে original Windows ten, life time license copy, প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল চার্জার এবং বিজয় দিবস উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে এক হাজার টাকা ডিসকাউন্ট। বিজয় দিবস উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে যারা কুরিয়ার পারচেস করবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি কস্ট ফ্রি। এই অফারগুলো আমাদের বর্তমানে চলতেছে, চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। এবং আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ডিফারেন্ট। আপনারা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করেন না কেন, প্রত্যেকটা ল্যাপটপে হয়তো পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। সেখানে আমরা আপনাদেরকে দিচ্ছি দীর্ঘ ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই দীর্ঘ ছয় মাস আমরা কিভাবে দিতে পারি, আমরা প্রত্যেকটা ল্যাপটপের একটু কোয়ালিটি দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের ল্যাপটপের কোয়ালিটি, একদম চকচকা। আমরা যেহেতু ইউজ ল্যাপটপ সেল করি, অবশ্যই সেখানে দাগ স্ক্র্যাচ থাকতে পারে, বাট আমরা ডিসকোয়ালিটি ল্যাপটপ কোনোদিনই সেল করি না। আমাদের প্রত্যেকটা laptop hundred percent fresh condition অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি। ইভেন আমরা কোনো ধরনের ল্যাপটপ খোলা হয়েছে, সার্ভিস করা হয়েছে, রিপেয়ার করা হয়েছে, ভিতরের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, কিবোর্ড চেঞ্জ করা হয়েছে, স্ক্রিনের পেপার চেঞ্জ করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ সেল করি না। এই টাইপের ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল নাই, যার জন্য আমরা আপনাদেরকে পনেরো দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। তো ভিউয়ার্স, এখন আসবো আমরা লেনোভো থিংকপ্যাডে। আমরা বরাবরের মতোই আপনাদেরকে রিকোয়েস্ট করি যে আপনারা এই যারা ইউজ ল্যাপটপ পারচেস করবেন, আপনাদের পছন্দের তালিকায় লেনোভো থিংকপ্যাড রাখতে পারেন, কারণ লেনোভো থিংকপ্যাড অসম্ভব রকমের একটা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। এটার মডেল হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় মডেল টি ফোরটিন এস। এটার প্রাইস এবং কনফিগারেশন, তারপর হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি, আমাদের কাছে যেই কোয়ালিটিটা আপনারা পাবেন, এটা যদি যে কোনো মডেল বা যে কোনো ল্যাপটপের সাথে কম্পেয়ার করেন, আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। এর ব্যাটারি হেলথ কিন্তু নাইনটি পার্সেন্টের আশেপাশে থাকে, এইটটি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টের এই ল্যাপটপগুলোর ব্যাটারি হেলথ থাকে, বিশেষ করে আমরা যেগুলো কালেক্ট করে থাকি।
কনফিগারেশন হিসেবে আছে Ryzen five Pro four six five zero U, যার কোর থ্রেড হচ্ছে সিক্স কোর বারো থ্রেড, মানে টুয়েলভ থ্রেড, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। আর টোটাল হচ্ছে আপনারা এগারো এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন, যার basic speed two point one zero gigahertz থেকে turbo boost technology four point something হবে। এই মডেলটা গুগলে সার্চ করে জেনে নিতে পারেন। আমরা যাব র্যামে। এটার যে র্যাম ইউজ করা আছে এটা কিন্তু বত্রিশশো বাসের eight G B RAM, RAM S S D upgrade করতে পারবেন। তবে আমরা যদি টেন জেনারেশনের ইন্টেল প্রসেসর দেখি, সেখানে কিন্তু আপনারা বত্রিশশো বাসের র্যাম পাবেন না, সর্বোচ্চ ছাব্বিশশো ছেষট্টি পাবেন। তো আমরা এখানে রাইজেন প্রসেসর পারচেস করলাম, আমরা কি পেলাম? ইন্টেল প্রসেসরে পাবেন ফোর কোর আট থ্রেড, আমরা রাইজেন প্রসেসরে পেলাম সিক্স কোর বারো থ্রেড। ইন্টেল প্রসেসরে পেলাম আমরা ছাব্বিশশো ছেষট্টি বাসের র্যাম, আমরা রাইজেন প্রসেসরে পেয়েছি বত্রিশশো বাসের র্যাম। শুধু এখানেই শেষ না, আরো অনেক অ্যাডভান্টেজ ফ্যাসিলিটিস আছে, যার কারণে আমরা বলি আপনারা লেনোভো থিংকপ্যাড বা লেনোভো থিংকপ্যাডের রাইজেন প্রসেসরগুলো অনেক পাওয়ারফুল প্রসেসর। এখন গ্রাফিক্স হিসাবে কি আছে, এখানে পাচ্ছেন ফোর জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। তো ওভারঅল মোটামুটি খুবই পাওয়ারফুল একটা ল্যাপটপ, পাওয়ারফুল একটা প্রসেসর। আর এটা আপনারা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, একদমই রিজনেবল প্রাইস। যেখানে ইন্টেল প্রসেসর সহ পারচেস করতে হলে আপনাদের মোটামুটি আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো প্রাইস বা বাজেট করতে হয়। যদি কন্ডিশন ফ্রেশ থাকে সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। ল্যাপটপটা কার্বন ফাইবার বা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড করা, ডলবি অ্যাটমসের sound system, joystick button, backlit keyboard, দেখতে পাচ্ছেন কতটুক চকচক আছে। Privacy web camera, front side এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। ছয় ঘন্টার কাছাকাছি ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আছে। Original Windows ten eleven, type C charging port, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। এটা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটা কিন্তু আমাদের কাছে ষোলো জিবি র্যামের ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপটা দিয়ে আসলে কি করা যাবে এটা অনেকের জানার প্রশ্ন থাকতে পারে। এই ল্যাপটপটা দিয়ে PUBG, Free Fire, Call of Duty, G T A five এই টাইপের অনলাইন ভিডিও গেমগুলো স্মুথলি আপনারা খেলতে পারবেন। পাশাপাশি অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ছয় থেকে সাত মিনিটের ভিডিও এডিট করতে পারবেন। YouTube short video, TikTok short video, Facebook reels video প্রফেশনালগতভাবে আপনারা এটা থেকে এডিট করতে পারবেন। আর ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে আরেকটা বিষয়, প্রোডাক্টের কোয়ালিটির জন্য, প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ চান সেক্ষেত্রে ডেফিনেটলি বাড়তি প্রাইজে প্রোডাক্ট কিনতে হবে। আমি বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে প্রোডাক্টের কোয়ালিটির উপরে কিন্তু প্রোডাক্টের প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। যারা ভিডিও এডিট করার জন্য ছোট স্ক্রিনে হবে না, বড় স্ক্রিন চাচ্ছেন, তাদের জন্য আমরা স্টকে রেখেছি। এটা হচ্ছে বড় স্ক্রিনের ল্যাপটপ। যারা স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অফিস ডিপার্টমেন্টের কাজকর্ম করার জন্য, অফিস ইনভেন্টরির হিসাব নিকাশ রাখার জন্য স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন এবং পাশাপাশি ছোটখাটো ভিডিও এডিট করার জন্য fifteen point six inch display সহ ল্যাপটপ চান, মিনিমাম প্রাইসে একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ, এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেল হচ্ছে টি ফাইভ নাইন জিরো। আমাদের কাছে T five nine zero, T five eight zero দুইটা ভেরিয়েন্ট আছে।
তো এটা হচ্ছে কোর I five এর eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। সবচেয়ে স্পেশালিটিটা হচ্ছে একদম ফুল সাইজ, একদম চিকন ন্যারো বেজেলের ninety eight percent coverage backlit keyboard. যারা অফিস ইনভেন্টরি হিসাব নিকাশ রাখেন এবং খুব রাফ অ্যান্ড টাফ কাজ করতে হয়, তাদের জন্য ল্যাপটপগুলো আসলেই কমফোর্টেবল। এখানে ক্যালকুলেটরের সাইন দেওয়া আছে, আমরা যদি এখানে ক্যালকুলেটর চাই, ক্যালকুলেটর চলে আসছে, এটাকে শর্টকাট কি। যারা হিসাব নিকাশ রাখতে চান তাদের জন্য কিন্তু এই বিষয়গুলা খুবই প্রয়োজন। তো যারা হিসাব নিকাশ করবেন অথবা অফিস পারপাস বা কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য ওয়ান অফ the best একটা laptop T five nine zero. প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। Type C charging, original Windows ten, LAN port সহকারে সব আছে, কারণ ল্যান পোর্টটা প্রয়োজন হয় যারা কর্পোরেট পারপাস ল্যাপটপ ইউজ করেন তাদের জন্য কিন্তু ল্যান পোর্টের প্রয়োজন পড়ে। পাশাপাশি টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা দেওয়া আছে, দুইটার যে কোনোটা দিয়ে চার্জ দিতে পারবেন। অরিজিনাল উইন্ডোজ টেন আছে, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে চল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা একটু দেখতে সুন্দর চাচ্ছেন তাদের জন্য আমরা রেখেছি, যারা এলিট বুক লাভার মানে এলিট বুক ফ্যান তাদের জন্য আমরা রেখেছি elite book eight five zero G five. এটা সবাই কম বেশি এই মডেলটার সাথে পরিচিত, মানে মোটামুটি ভাইরাল টাইপের ল্যাপটপ বলা যায়। লুকিংটা একদম so nice of looking, gorgeous looking. এটা হচ্ছে কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। তো আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, ষোলো জিবি র্যাম আছে, যেটা দিয়ে মোটামুটি সাত আট মিনিটের এফএইচডি রেজুলেশনের ভিডিও আপনারা এডিট করতে পারবেন একদম স্মুথলি। দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, যদিও দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি তে ভিডিও এডিট করার ফাইল বেশি একটা স্টোর করা যায় না, কারণ যারা প্রফেশনাল ভিডিও স্টোর করে তারা কিন্তু অবশ্যই আলাদা করে হার্ড ডিস্ক বা এসএসডি ইউজ করে, যেটাকে বলে পোর্টেবল এসএসডি। তো আপনারা চাইলে এখানে সেগুলো ইউজ করতে পারেন, অথবা পাশাপাশি চাইলে আপনারা ভিতরের এসএসডিও আপগ্রেড করে নিতে পারেন। এটা তো তিন থেকে চার ঘন্টার কাছাকাছি battery backup, full size keyboard, fingerprint, joystick সবকিছুই অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম মিনিমাম প্রাইস। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভিউয়ার্স, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এরকম দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আর কারণ আমরা আসলেই ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট ডিল করি বা ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি। Original Windows ten, life time license copy. আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরে ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। আর এই টাইপের ল্যাপটপ আমরা সেলও করি না, যার জন্য ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা চেষ্টা করেছি ছোটখাটো ভিডিও এডিট করার জন্য মোটামুটি বর্তমান সময়ের পাঁচটা ল্যাপটপের একটা ওভারভিউ দেওয়ার। তো এই ল্যাপটপগুলি দিয়ে কিন্তু আপনারা আমরা যেই ভিডিওর কথা বলেছি এই ভিডিওগুলো স্মুথলি এডিট করতে পারবেন, পাশাপাশি লং টাইম একটা সার্ভিস এই ল্যাপটপগুলিতে পাবেন। এইখানে যেই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপগুলো আছে, মানে এই ল্যাপটপগুলিতে যেই কোয়ালিটি আছে, ঠিক এই ল্যাপটপগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন, I think minimum তিন থেকে চার বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। তবে হ্যাঁ, অন্য জায়গায় ডিফারেন্ট কোয়ালিটি হতে পারে, ডিফারেন্ট প্রাইস হতে পারে, বিভিন্ন কারণে বিভিন্ন রকম হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।